আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আসলে একটি ইনভাইটেশনে এসেছি। ইনভাইটেশনটি আসলে আমি যে স্কুলে কোর্স করেছিলাম, ভাষার কোর্স, ল্যাঙ্গুয়েজ কোর্স, কারণ ফ্রান্সে আসার পরে আমাকে আসলে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হয়েছিল। তো ল্যাঙ্গুয়েজ কোর্সটি আমি যে স্কুলের সাথে করেছিলাম সেই স্কুলের আসলে আজকে একটি অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেক বছরই আসলে ওরা এই অনুষ্ঠানের আয়োজন করে থাকে। স্কুল যে আসলে শুধুমাত্র শেখার জন্যই আবদ্ধ নয়, তারই একটি বাস্তব বা প্রকৃত প্রতিফলন হচ্ছে এই ফ্রান্সের স্কুলগুলো। আসলে কিভাবে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ভাষা শিক্ষা দান করে থাকে তারই কিছুটা বিবরণ করব আজকের এই ভিডিওতে।
ঢোকার মুখে গেটের শুরুতেই ওরা একটি টেবিলে ওদের বিভিন্ন ক্যাটালগ নিয়ে বসেছিল।
C'est la fête de la parole spéciale, c'est ça?
C'est ça.
Vous êtes bien organisé?
Très bien.
<laughs> Oui, non, toujours vous êtes bien organisé. <laughs> J'ai aimé beaucoup dans mon ancienne école, parole spéciale.
বিভিন্ন দলে বিভক্ত হয়ে কেউ কেউ বিভিন্ন খেলাধুলা করছিল এখানে। এখানে যে খেলাটি হচ্ছিল সেটিকে আসলে পেতঙ্ক বলা হয়। বলের মাধ্যমে ধাতবযুক্ত বল এবং দূর থেকে ছুঁড়ে মেরে একটিকে আরেকটির গায়ে লাগানো হয়। এবং যেহেতু প্রত্যেকটি খেলাতেই কথা বলতে হবে, আর এই কথাগুলো আসলে ফরাসি ভাষাতেই বলতে হবে, এই খেলার মাধ্যমেও কিন্তু কথাগুলো শেখানো হয় বা ভাষাটা শেখানো হয়। একটি খোলা পার্কে এই অনুষ্ঠানের আয়োজন করেছিল স্কুলটি এবং এখানে সারাদিনের জন্যই আয়োজনটি করা হয়েছে। তাই আসলে যেহেতু এখন সামারের সময় বিভিন্ন ড্রিঙ্কসের ব্যবস্থা এখানে ছিল।
Vous êtes Soudanais, vous êtes?
Togo.
Vous êtes quelle région?
Togo.
C'est Togo?
Oui, Togo.
Et vous? Soudanais aussi?
Soudanais, oui.
D'accord.
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতি এবং বিভিন্ন কালচারের সব বিদেশি লোকজন এই স্কুলগুলোতে আসলে ভাষা শিখে থাকে। ওরা আসলে আফ্রিকার একটি দেশ সুদান, সেই দেশের বাসিন্দা।
今天天气很热。很热。C'est la langue chinoise.
Euh, vous dire ça de lui, quelle langue? Xinxian, c'est quoi?
天气是euh, météo.
Ça veut dire quoi? Météo. Thank you so much.
Merci.
মেটিও শব্দের অর্থ হলো আবহাওয়া বা ওয়েদার।
Merci beaucoup.
Oui, oui, demande à moi. Non, non, vous pouvez demander à moi. Juste, je téléchargeais comment parler l'expression.
এখানে আসলে ঘুরে ফিরে সব দেশের মিউজিকই বাজছিল। সেখানে ইন্ডিয়ান একটি গানের মিউজিকও বেজেছিল, স্পানিয়ল বেজেছিল, স্পেনের বেজেছিল, চীনের বেজেছিল। তো সব দেশেরই, আফ্রিকারও মিউজিক বেজেছিল। তো যখন আসলে একটু ইন্ডিয়ান মিউজিক হয়েছিল আমি ভিডিওটি তখনই ধারণ করেছিলাম।
Taro, peut-être Taro, je sais pas.
France ভাষা শেখার স্কুলগুলোতে তাদের দেশের যে কালচারগুলো আছে সেগুলোরও শিক্ষা প্রদান করে থাকে। তাদের দেশের কালচারদের কালচারের মধ্যে সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে থিয়েটার। তারই কিছু ভিডিও অংশ এখানে সংযুক্ত করলাম।
It might seem crazy what I'm about to say. Sunshine, she's here, you can take a break. I'm a hot air balloon that could go to space. With the air, like I don't care, baby, by the way. Huh. Because I'm happy. Clap along if you feel like a room without a roof. Because I'm happy. Clap along if you feel like happiness is the truth. Because I'm happy. Clap along if you know what happiness is to you. Because I'm happy. Clap along if you feel like that's what you want to do. Here come bad news, talking this and that.
লেখাপড়া কিন্তু আসলে সেখানেই শুধু শেষ নয়, প্রচুর পেপার ওয়ার্ক আছে। আপনাকে প্রচুর ভোকাবুলারি জানতে হবে, আপনাকে গ্রামাটিক্যাল বিষয়গুলো জানতে হবে। তারপরে ধীরে ধীরে আপনি কিভাবে ছোট ছোট সেন্টেন্স মেকিং করতে পারবেন সেগুলো তারা আপনাকে শিখাবে। আস্তে আস্তে কথোপকথন করার মাধ্যমে মোটামুটি ভাষাটা ধীরে ধীরে আপনার আয়ত্তে চলে আসতে থাকবে। তার থেকেও বড় কথা হচ্ছে ভাষা শেখার প্রতি আপনার তীব্র একটা আগ্রহ থাকতে হবে। আর যদি আপনার ভিতরে ন্যূনতম সম্মানবোধ থাকে যে এই দেশটিতে আপনাকে থাকতে হলে ভাষাটি আপনাকে শিখতে হবে, তাহলেই কিন্তু আপনি ভাষা শিখতে পারবেন, নতুবা পারবেন না।
এই তো আবার ফিরে এলাম সেই গার্ডেনের অনুষ্ঠানে। এখানে একজন আর্টিস্ট ছিলেন, যে আর্টিস্ট আসলে পেশাদার না, আল্লাহ তাআলা প্রদত্ত কিছু গুণ মানুষের আসলে থেকে থাকে। সেই আর্টিস্টের দ্বারা আসলে আমি আমার নিজের একটি স্কেচ করিয়েছিলাম। আজ শেষ করছি এখানেই শাহরুখ খানের খুব রোমান্টিক একটি গানের সাথে। ভাষা বুঝুক বা না বুঝুক, মিউজিক আসলে সবাইকেই টানে।